এখন আমার বড় ভাই সৌজন্য একটা ধামাকা অফার দিচ্ছি, এটা কোনো দর্শক যদি এখন নাই পঁয়তাল্লিশ করলে ভাই গায়ে পড়ে না, ভাই গায়ে পড়ে।
হ্যাঁ এখন নেয় কেন? তার এক হাজার কমায় দেন।
যাক আপনার সৌজন্য ছেড়ে দিলাম, যান।
কত কত? ছচল্লিশ।
সাতচল্লিশ, সাতের বিক্রি হয়েছে ভাই,
কয় মন গোশ আছে?
এটা তিন মন।
তিন মন গোশ আছে।
জি
আচ্ছা না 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 ভাই, না না আরো কমান ভাই, এ তো
কম নেবো না না, ফিস হবে তেত্রিশ। না আর গরু
তেত্রিশ হলে হবে ভাইজান, তেত্রিশ।
আজকে নগর বাংলা টিভির সৌজন্য তিরিশ নাকি?
হ্যাঁ, এ আপনার জন্য না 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 তো দাম
তা কত? আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ হচ্ছে সোমবার। আমরা আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট।
বাষট্টি।
আর আজকের এই হাট থেকে আমাদের বাশার ভাই আছে ব্যাপারী, বাশার ভাইয়ের কিছু গরু আছে, এগুলোর দাম দর জানাবো। তো আজকে দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বাজারে গরুর সংখ্যা কম আর ব্যবসায়ী পাইকারি ব্যবসায়ী আছে কিন্তু অনেকের জন্য একটু গরুর দাম একটু বেশি যাচ্ছে আজকে। তো এর মধ্য দিয়ে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বেচা কেনা ভালো হয়েছে, আজকে প্রচুর পরিমাণ পাইকারি আছে না?
বেচা কেনা খারাপ না ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, অনেক খদ্দের আছে, অনেক কাস্টমার আছে, কাটাই খদ্দের, ভুসাই খদ্দের অনেক আছে।
আচ্ছা আচ্ছা, আজকে বেশি আছে কিন্তু সে তুলনায় গরু কম, কিন্তু বাজারও একটু ছড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে করা গেছে।
আচ্ছা বাজার একটু কিন্তু আজকে দর্শক কড়া গেছে।
এই যে এই যে একটা গরু দেখছেন, এটা কিন্তু বিক্রি করে দিছি ভাই।
হুম, বিক্রি করে দিচ্ছেন
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজিয়ানের সেই আইডি।
আইডিয়া মরা একেবারে হাড্ডি সার।
হ্যাঁ, হাড্ডি সার আইডি, তারপরেও ভালো টাকা বিক্রি হয়েছে ভাই, পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা ভাই, পঁয়তাল্লিশ দুশো টাকা ভাই।
কতটা বিক্রি হলো? পঁয়তাল্লিশ হাজার দুশো। আচ্ছা দর্শক দেখেন এই ষাড় গরুটা ফ্রিজিয়ান পঁয়তাল্লিশ, পাওটাও গেট আপটা ভালো, পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা বাশার ভাই বিক্রি করে দিচ্ছে।
পাওটা মোটা দেখেছেন, ফ্রিজিয়ান খুব ভালো গরু। হ্যাঁ,
ভাই এটা বয়সটা কেমন আছে?
বয়স হচ্ছে সাত আট মাস, আট মাসটার বয়স।
সাত আট মাস হয়েছে। আর এই পাশে একটা বাছুর আছে, কি বাছুর এটা?
ওটা আড়াই বছর ভাই।
আরে বাছুর কত বিক্রি হলো এটা?
ভাই ওটা বিক্রি করছি ভাই তিরিশ।
তিরিশ বিক্রি হয়েছে।
হ্যাঁ, আড়াই বছর ভাই, এর বয়স এরকম সাত আট মাস।
আরে বছর এর বয়স কত? সাত আট মাস বয়স, এটা বিক্রি হয়েছে মোটামুটি বেশ।
আর একটা কাটাই গরু আছে বুঝছেন ভাই, এই যে এটা দাম হচ্ছে বুঝছেন ভাই,
আচ্ছা আচ্ছা জি, কত দাম হচ্ছে ভাই?
এটা আইসি নেন, এটা দাম হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ।
দাম হচ্ছে
হ্যাঁ, চল্লিশ করে পরে গেলে বেঁচে ভাই, দেড় মন আছে গোশ, দেড় মন আছে ভাই, তাহলে দুই মন হয়ে যাবে যদি খাওয়াই টাওয়াই ভালো বানাই।
গোশ এখন দেড় মন আছে, আর যদি আর একটু হয় তাহলে কত মন হবে? দুই মন হয়ে যাবে। আচ্ছা কত হলে বিক্রি করবেন এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা করে বিক্রি হবে। আচ্ছা আর কি আছে?
আর একটা আছে এই, ওটা নেন,
এই একটা আছে
দাম চৌত্রিশ, সাইজ পঞ্চান্ন।
পঞ্চান্ন, ফ্রিজিয়ান কোরাস না না দেশি? এটা দেশি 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 দেশি।
দেশি দেশি দা পুরো দেশি।
ভাই এটা দাঁত কয়খান হয়েছে?
দাঁত যাই দাঁড়াইছে, কে বলি ঝাড়িয়ে দাঁড়াইছে, ছয় দাঁত চলে দাঁড়িয়ে দাঁড়াইছে।
দাঁত? আচ্ছা কত চাচ্ছেন এটা?
এই পঞ্চান্ন লি দেবো ভাই।
আচ্ছা একদম
না একটু কম নিবা না, অল্প কিছু, ওই এক হাজার ধরে কম নিলাম, একদম তার বেচা কিনা হয় না।
কত? আচ্ছা এক হাজার। আচ্ছা আচ্ছা একদম বেচা কিনা।
আর একটা গাভি আছে দেখছেন, হ্যাঁ ওটা কোনো একটা আছে হাড্ডি সহকারী দেখছেন, এই যে
তো এটা এটা গোশ বানাতে হবে না? এটা তো হাড্ডি মানে ভাই কি হাড্ডি কয়?
হ্যাঁ নতুন গরু, বয়স ভালো ভাই, হ্যাঁ বয়স ভালো ভাই, এর মোটা তা করতে ভাই না, এটা চৌত্রিশ চাচ্ছি ভাই, চৌত্রিশ
এ তো শুকোতে শুকোতে কিছু নেই, লেজ নেই না? আচ্ছা চৌত্রিশ লেজ নেই, এত দাম চাইলে হয়?
ভাই, নতুন লম্বা লম্বা আছে, বিক্রি দাম এক হাজার টাকা কম নেবো।
আচ্ছা বিক্রি দাম বলেন। না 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 ভাই, না না আরো কমান ভাই, এ তো লেজ টেজ নেই ভাই,
না না, ফিস হবে তেত্রিশ। না আর গরু ভালো ভাই, ও ভাই গরুটা খুব ভালো বুঝছেন, এই দেখেন তেজি গরু, লেজ লাগবে না
লেজ নেই তো ভাই। এ গোশলি কয় মন হবে?
ওটা আমার, বুঝছেন?
গোশলি কয় মন হবে?
গোশ হলে তো এতে সত্তর কেজি পঁচাত্তর কেজি গোশ হয়ে যাবে, তাজা হয়ে যাবে।
ফিক্সড কত?
ওটা একদম দামাদামি হবে না, একদম না না একদম, কারণ ভিডিও ছাড়ি দিয়ে তাইতে একদম চাচ্ছি, সাইজও ছত্রিশ।
যা দেন যদি হয় তাও কা একদম তেত্রিশ নেবেন? আচ্ছা একদম। আচ্ছা আচ্ছা। আর এই পাশে এটা তো বাশার ভাই বেচা কিনা হয়ে মোটামুটি এগুলো ছিল না?
হ্যাঁ এগুলো আছে ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine four zero five two three two five two, Satal Bazar, Batiaghata, Khulna. আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াচকুরুনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো বাজারে একটু গরুর দাম বেশি, আজকে ধামাকা একটা অফার দিয়ে দেন তো ভাই আপনি এই বেশির ভিতর দিয়ে।
হ্যাঁ একটু বেশি ভাই। যাক ভাই, দেখেন এই যে দর্শক, এইটা এখন আমার বড় ভাই সৌজন্য একটা ধামাকা অফার দিচ্ছি।
হ্যাঁ
এটা কোনো দর্শক যদি এখন নেয়, তার দাম পঁয়ষট্টি, পাঁচ হাজার ছাড়, ষাট হাজার টাকা ধামাকা।
এখন নাই। হ্যাঁ ছাড় ষাট হাজার টাকা। এটা তো হাড্ডি ষাড়, গোশ বানানোর জন্য নেবে মানুষ।
হাড্ডি সার গোশ বানানোর জন্য ভাই, যদি কোনো দর্শক গোশ বানায় তো ঈদের সময় চার মন এসে যাবে ইনশাল্লাহ, চার মন এসে যাবে ঈদের সময়।
গোশ যদি হয় এটা চার মন। আচ্ছা আচ্ছা, ঈদের সময় রোজার ঈদে, রোজার ঈদে এইগুলো হচ্ছে তিন মাসের প্রজেক্টে, মানে ওই যে শবে বরাতের সময় বিক্রি হবে।
ঈদের সময় চার দাঁত বয়স ভাই, মাত্র চার দাঁত রোজার দিয়ে। আর জি জি না, এরা এটা বিক্রি হবে ঈদের সময়, সবার তো কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদ ঈদ আচার হলো দুই মাস তেরো চোদ্দ দিন আছে,
ও আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি এটা তাহলে কত হলে ছাড়বেন ফিক্সড?
ষাট হাজার হলে ছাড়বো।
ষাট হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আজকে?
আরে একটা আছে,
এটা তো এটা তো সেই লেভেলের হাড্ডি, একেবারে শুকাইতে শুকাইতে গায়ে হাড় ছাড়া আর কিছু নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ সে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে ভাই, চা দাম হলো বাহান্ন, যদি কোনো দর্শক নাই টাকা হলো আটচল্লিশ।
বাহান্ন, আটচল্লিশ।
জি।
আচ্ছা আচ্ছা, এটা গোশ বানালে কতটুকু হবে?
এটা একশো কেজির ওভার হবে
তা এটা পঁয়তাল্লিশ করা যাবে না ভাই?
না, পঁয়তাল্লিশ করলে ভাই গায়ে পড়ে না ভাই, গায়ে পড়ে।
কেন? তার এক হাজার কমায় দেন।
দেখ আপনার সৌজন্য ছেড়ে দিলাম, যান।
কত কত? ছচল্লিশ।
সাতচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ।
ও সাতচল্লিশ। আচ্ছা দর্শক, এটা সাতচল্লিশ। ভাই চোখে কি সমস্যা?
ও ভাই সবাই কি সমস্যা ভাই?
আচ্ছা চোখে একটু সমস্যা আছে, সাতচল্লিশ হাজার টাকা হবে। গরুটা কিন্তু সাইজটা অনেক বড় আছে। এটা কি ফ্রিজিয়ান কুরাস?
ফ্রিজিয়ান কুরাস।
বয়সটা কেমন আছে ভাই?
জি।
বয়স কত?
এটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চা দাম তিয়াত্তর চাইছি ভাই।
তিয়াত্তর।
জি।
বেচা বিক্রি দাম?
যদি কোনো দর্শক এখন নাই টাকা আটষট্টি।
হ্যাঁ আটষট্টি হাজার।
জি।
আচ্ছা, বড় বডির গরু কিন্তু এগুলো।
বড় বড়ি
এটা গোশ বানালে কয় মণ হবে?
এ পাঁচ মন হবে ভাই, পাঁচ মন প্লাস পাঁচ মন।
পাঁচ মণ হবে। দর্শক জানতে পারলেন, আটষট্টি হলে হবে না?
জি।
আচ্ছা, আর কি আছে?
আর এই যে সাদা মন সাদা হয়ে যাবে, যে কেরমে তার মন সাদা হবে, আমারও মন সাদা।
আপনারও তো মন সাদা অল টাইম থাকে, আপনি তো একদম সাদা মনের মানুষ।
জি জি।
এটা হচ্ছে কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, বড় বডির একটি দেশি গরু না?
জি জি।
আচ্ছা, এটা এটা কেমন কি চাচ্ছেন?
এটা চা দাম চাইছি সাতষট্টি, যদি কোনো দর্শক নেয় এখন তেষট্টি হলে বিক্রি হবে।
সাতষট্টি, তেষট্টি হলে বিক্রি হয়ে যাবে।
জি, ধামাকা অফার, ধামাকা।
ধামাকা অফার। আর কম্বল টম্বল দেবেন না?
না ভাই, আজকে কম্বল দেবো না, কম্বল এখন শীত চলেছে, এখন আর কম্বল নিতে চাই না ভাই।
কম্বল ঘুরে গেছে না সব? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন গোলাপ ফুলের শুভেচ্ছা দেবেন।
জি,
তা এটা কত কি চাচ্ছেন তাহলে?
এখন যদি কোনো দর্শক নেয় টাকা তেষট্টি হলে বিক্রি হবে এখন।
তেষট্টি।
জি, যাক, যদি কোনো আপনার সৌজন্য যদি কোনো ভাই আসে তাহলে দেবো তাকে।
এ বাষট্টি হবে না? বাষট্টি।
জি,
আচ্ছা, এটা গোশ বানালে কয় মন হবে?
চার মন।
আরে মোটা মোটা গরুগুলো কার?
ওগুলো বিক্রি হয়ে গেছে ভাই।
কত বিক্রি করলেন?
এটা আমার ছিল পঁচাত্তর বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ, কয় মন গোশ আছে?
এটা তিন মন।
তিন মন গোশ আছে।
জি,
আচ্ছা, আর ওইটা কত বিক্রি হলো?
হ্যাঁ, ওটা ভাই কিনেছে এক লাখ চব্বিশ টাকা দিয়ে কিনেছে, চব্বিশ।
ওইটা এক লাখ চল্লিশ চব্বিশ। আচ্ছা, তো এগুলোই ছিল ভাই
আর আছে আটটা সংবাদ আছে যে।
আটটা সংবাদ।
জি,
এর অবস্থা কি ভাই? এর গায়ে তো কিছু নেই, হাড্ডি ষাঁড়।
হাড্ডি সার ভাই,
এটা কত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, কত কিছু আসছেন এটা?
এটা চা দাম ষাট।
ষাট।
জি, যদি কোনো দর্শক নিলে দুই হাজার টাকা চা, আট পঞ্চাশ।
বেচা বিক্রি দাম কত? আট পঞ্চাশ। এটা গোশ বানালে কয় মন হবে?
গোশ বানালে তিন মন হবে, তিন মন প্লাস।
তিন তিন মন প্লাস হবে। আচ্ছা, ঠিকানা বলে দেন।
জি, আরে একটা আছে ভাই, আরে আছে কোনি নাই।
আরেকটা আছে নাই? আরে দর্শক দেখেন ভাই কিন্তু আজকে বেশ কিছু হাড্ডি শাল গাভী নিয়ে আইছে। ভাই এটা এটা কয় দাঁত বয়স?
এটা নতুন ব্যবসা বলে, মানে ঝাড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন কি চাইছেন এটা?
এটা চা দাম চাইছি ভাই তিপ্পান্ন, যদি কোনো দর্শক এখন নেই আটচল্লিশ।
আটচল্লিশ।
জি,
এটা গোশ বানালে কয় মন হবে?
এটা গোশ বানালি একশো কেজি প্লাস
আচ্ছা, আর কি আছে ভাই আজকে? আর কি আছে?
আজকের মতন না আর।
আর নেই, শেষ।
জি,
ফোন নাম্বার ঠিকানা?
আমার বাড়ি বটিয়াঘাটা বিরাট গ্রাম, কলিয়ার ব্রিজের পাশে।
জি জি
আমার নাম মোহাম্মদ ওয়াইসকুরুন শেখ।
হুম
আমার mobile number zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ।
হুম ছয়শো তেত্রিশ সাতশো।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু আমাদের সবার সুপরিচিত, আপনাদের সেই প্রাণপ্রিয় ফখরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য ভালো?
খারাপ না, ভালো,
আজকে তো আজকে একটু বেশি মানে পাইকারি হয়েছে, এর জন্য একটু বাজারটা একটু চড়া।
চড়া ভালো আলহামদুলিল্লাহ।
বেচা কেনা ভালো হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। তো আজকেরা দেখা একটু কেমন কি আছে আজকে।
এই কাবু কাবু মাল আছে,
আচ্ছা, কাবু কাবু গরু না আজকে সব?
সব কাবু আজকে।
আচ্ছা, কাবু গরুর দাম কি কম না বেশি?
আজকে একটু বেশি,
আগে সে একটু বাড়তি না?
আগের থেকে একটু বাড়তি।
আচ্ছা আচ্ছা, দিন যাবে কি এখন বাড়বে নাকি আরো কমার কমার?
দিন যাবে, যত দিন যাবে বাড়বে, সামনে দাম বাড়বে।
আচ্ছা, তা আমরা দেখবো কোন জায়গাতে?
এই লালটাতে দেখেন।
এটা এটা বয়স কয়খান হয়েছে?
জি, এই বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, শুকনা।
শুকনা না? কেমন কিছু আসছেন এটা?
এটার দাম চাইছে হচ্ছে আপনার চল্লিশ।
কোন কি ভাই জান, এতটুকু গরু চল্লিশ?
চাইছেন না?
চাইছি,
ও আচ্ছা আচ্ছা, চাইলে তো আপনি ভাই একশো চাইতে পারেন, একশো চাইতে পারেন না?
দাম চাইছি। হ্যাঁ জি জি, হ্যাঁ আমি চাতে পারি,
আপনার গরু, গরু তার আমাকে না, আমরা যারা নেবো তারা তো দাম বলবো।
একশো চাতে পারি, কিন্তু এইটাই
তা কত এটা? পঁচিশ?
না, পঁয়ত্রিশ,
তা কত? পঁয়ত্রিশ হলে বেশি হয়ে যায় ভাইজান।
তেত্রিশ হলে হবে ভাইজান, তেত্রিশ।
আজকে নগর বাংলা টিভির সৌজন্য তিরিশ নাকি?
হ্যাঁ এ আপনার জন্য না না না, তো দাম ছড়া তো একটু বাড়িয়েছে আগের থেকে, তাতে করে আপনার বত্রিশ হলে হবে, বত্রিশ।
তা কত? হুম, আচ্ছা বত্রিশ।
জি
ভাইজান আর এক হাজার দিয়ে দেন ছাড়, আর ছাড় দিয়ে যাবে না।
না, আর ছাড় দেওয়া যাবে না, দাম হচ্ছে তো একত্রিশ তো দাম হচ্ছে।
কত? বত্রিশ দাম হচ্ছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে বত্রিশ হলে হবে।
বত্রিশ হলে হবে।
আচ্ছা এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এইটে
এটা হচ্ছে হাড্ডি ষাড় গাভী। বয়স কেমন আছে?
জি, বয়স আপনার দাঁত ঝাড়িছে।
দাঁত দাঁড়িয়েছে।
জি,
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বেচা বিক্রি দাম
তিরিশ হলে হবে।
তিরিশ হাজার হলে হবে না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা দাঁত মোটামুটি দাঁড়িয়েছে না?
দাঁত ঝেড়ে গেছে। গরু খুব ভালো গরু, গোশ বানাতে হবে, আমার সব থেকে ভালো হবে এগুলো।
গোশ বানাতে হবে না? খামারে এগুলো ভালো ইয়ে হবে। আর এটার তো অবস্থা খুবই খারাপ।
এই একটাই যে কাবু গায়ে।
আমার খুলনা জান্নাত ডেয়ারি, আমার ফার্মের নাম খুলনা টুটপাড়া।
জি জি, হ্যাঁ
এই যে ফখরুল ভাইয়ের ফ্যান আইছে, বাইক খুলনা টুটপাড়া একজন খামারি, ফখরুল ভাইয়ের একজন
জান্নাত ডেয়ারি বলেন, জান্নাত ডেয়ারি নাহলে মানুষ চিনবে না। আমার দুধ আপনি আসেন একদিন ইয়ে করেন।
খামারে।
হ্যাঁ, আমার ওখানে দুধ বিক্রি হয় নব্বই টাকা কেজি, আর রমজান মাসে শুধু দশ টাকা ডিসকাউন্ট হয়। আপনি একদিন কালকে আসেন, আজকে আসেন, খুব পরিবেশ পূর্ণ খাবার।
তো কবে কবে আসবো বলেন? আপনার কার্ড দেন।
আমার কার্ড নিয়ে আমার নাম্বার।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ আপনাকে। ফখরুল ভাই আপনার একজন ফ্যান তো খুলনা থেকে চলে আসলো।
জি জি জি, খুলনা থেকে এসে।
আচ্ছা এইটা এই গরুটা নিয়ে কথা বলছিলাম, শুকনা গরু,
এই গরুটা আপনার দাম চাইছি হচ্ছে তিরিশ, দাঁত ঝেড়ে গেছে।
দাঁত তো দাঁড়িয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার সাতাশ হলে হবে।
সাদা হলো হবে।
হ্যাঁ জি,
আচ্ছা কেমন কি দাম উঠলো?
এর দাম কয় পঁচিশ ছাব্বিশ বলে, সাতাশ হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কি আছে আজকে?
আর আছে হচ্ছে আপনার এই একটা আছে।
একটা আছে দেখা যাচ্ছে হাড্ডি সার গাভী, কেমন কি চাচ্ছেন এটা?
জি, ওটার দাম চাইছি পঁয়ত্রিশ, ওটা বত্রিশ দাম হচ্ছে, ওটা চৌত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ। বেচা বিক্রি দাম চৌত্রিশ হলে হবে হাড্ডি সার গাভী।
জি, ওটা হ্যাঁ জি, ওটা একটু শরীর টরীর ভালো আছে তো সেই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে কাবু, এই যে একটা, এই ছোটটা, এই ছোটটাই দেন, এ দাঁত ঝেড়ে গেছে।
এটা ছোটটা ছোটটা বয়স কেমন এটা? আচ্ছা কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাইছে আপনার তিরিশ।
তিরিশ।
জি, এটা আপনার আঠাশ হলে হবে।
বেচা বিক্রি দাম আঠাশ হলে হবে না?
জি,
আচ্ছা আর এই এই বড়টা,
এটা এটা হচ্ছে আপনার সাতচল্লিশ।
এটা তো শিং তো বাহাদুরের মতো শিং, কি গরু এটা ভাই?
জি, এটা গাই গরু, পাকিস্তানি গাই গরু, ওই দামড়া মার্কা শিং,
দামলা মার্কা মানে আইড়ে গরুর মতো না?
আইড়ে গরুর মতন।
এটা বলদের কিন্তু এরা বড় বড় শিং হয় তাই না?
হ্যাঁ জি জি, এই ধরনের শিং হয়।
সাদা বলদ গুলা। আচ্ছা আচ্ছা, কেমন?
এটা সাতচল্লিশ চাইছি, এটা আপনার পাঁচচল্লিশ হলেই হবে, তেতাল্লিশ চুয়াল্লিশ দাম হচ্ছে, পাঁচচল্লিশ হলে হবে।
হুম, আচ্ছা পাঁচচল্লিশ হলে হবে, মানে চুয়াল্লিশ হলেও হবে না মনে হয়।
না হবে না,
শেষ শেষ দিকে তো চুয়াল্লিশ হবে না?
হবে না,
হ্যাঁ মনটা নরম হবে না?
মন নরম হয়ে তো সেই জন্য কম চাইছি।
আচ্ছা ভাইজান, গরু তো আজকে কমই আছে শেষ মুহূর্তে।
জি ভাইজান, জি ভাইজান, আজকে গরু নিলাম, অনেক বাজার ভালো তো, প্রথমেই বিক্রি হয়ে গেছে, অনেকগুলো বিক্রি হয়ে গেছে, বুঝছেন। আজকে অনেক ফাল্টি, বাইরের থেকে অনেক ফাল্টি আইছে, কারণ দিন যাবে সামনে কাবু গরুর দাম বেড়ে যাবে, বুঝছেন? কারণ যদি খামারিদের কেনার দরকার হয় তাহলে হচ্ছে মনে করেন দশ পনেরো দিনের ভিতরে কিনলে কমে কিনতে পারবে, বুঝছেন?
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা?
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, গরু আজকে কয়টা আছে?
আজকে আছে চারটে।
চারটে। এই যে একটা দেখতে পাচ্ছি গাভী, এটা কি গাভী?
হ্যাঁ, এটা হচ্ছে গাভী
ফ্রিজিয়ান কুরাস।
পুরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। কেমন কি চাচ্ছেন?
এটা চারটি ষাট।
ষাট। বেচা কিনা কত কি?
এটা কিনা আছে অষ্টান্ন অষ্টান্ন হাজার, ষাট হাজার ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অষ্টান্ন হাজার কিনা, ষাট হাজার হলে ছাড়বেন। আচ্ছা, আর কি আছে?
আর ওই সাত আটটা গাই আছে রেডি দিন।
এই যে কাকা, এটা কি গাভী?
এটা গাই,
গায়ে। বয়সটা কেমন আছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। বেচা কিনা কেমন কি?
তিরিশ হাজার দাম হচ্ছে, আর দুই হাজার হলে ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বত্রিশ হলে ছাড়বেন। আর আর কি আছে? বাছুরটার বয়স কেমন আছে?
বাছুরটা দাঁতিনি
দাঁতিনি?
এই যে ভাই আপনার খোঁজে তো।
দাঁতিনি না?
না,
কেমন কি?
হ্যাঁ এটা চাচ্ছি চল্লিশ,
চল্লিশ। কেমন কি হলে বিক্রি করবেন এটা?
এটা পঁয়ত্রিশ হলে ছেড়ে দিলাম।
কাকা, এই ছোট বাছুরটার এত দাম কেন?
ছোট বড় দাম বেশি,
কারণটা একটু বুঝে মানে বিশ্লেষণ করেন।
সো এই যে এটা সবাই কিনতে পারে, এর চাহিদা বেশি, রং ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে? আর কি আছে?
Seven one three
হুম,
nine double one eight zero eight.
আচ্ছা, বাসা?
বাসা হ্যাঁ বেতাগা, ফকিরহাট বাগেরহাট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখালাম কাকার গরু এই মুহূর্তে আপনাদেরকে। তো আমরা এই মুহূর্তে কিন্তু হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী পর্বে।